Rangpur metropolitan police commissioner Mohammad Majid Ali BPM বলেছেন, জনগণের পুলিশ কেবল একটি স্লোগান নয়, বরং এটি পুলিশের নৈতিক ও সাংগঠনিক দায়িত্ব। নিরাপদ সমাজ গঠনে পুলিশকে হতে হবে জনগণের বন্ধু এবং জনগণকে হতে হবে পুলিশের সহায়ক শক্তি। এজন্য মহানগরের প্রতিটি থানায় অভিযোগ গ্রহণের প্রক্রিয়া সহজ, দ্রুত এবং হয়রানিমুক্ত করতে কাজ করে যাচ্ছে মহানগর পুলিশ। 26 মে সোমবার আরপিএমপি তাজহাট থানা পুলিশের আয়োজনে ওপেন হাউস-ডে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। উপপুলিশ কমিশনার অপরাধ দক্ষিণ তোফায়েল আহমেদের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে তাজহাট থানাধীন এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক কর্মী, কবি, সাহিত্যিক, শিক্ষক, সাংবাদিক, বিশিষ্ট সমাজসেবক ও সুশীল সমাজের প্রতিনিধিগণ বিভিন্ন বিষয়ে কথা বলেন। আরপিএমপি কমিশনার বলেন, অপরাধ দমন, আইনশৃঙ্খলা রক্ষা এবং নিরাপদ সমাজ গঠনে পুলিশের পাশাপাশি জনগণের সক্রিয় সহযোগিতা অপরিহার্য। জনগণ যেন পুলিশের কাছে সহজে পৌঁছতে পারে, ভীতি কিংবা দ্বিধা ছাড়াই সমস্যা জানাতে পারে, সে পরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ মহানগর পুলিশ। পুলিশ ও জনগণের যৌথ অংশগ্রহণে একটি নিরাপদ, আধুনিক ও মানবিক নগরী গঠনের আহ্বান জানান তিনি। অনুষ্ঠান শেষে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ থানার সার্বিক কার্যক্রম এবং পুলিশ সদস্যদের ভূমিকায় সন্তোষ প্রকাশ করেন RPMP commissioner. Mizanur Rahman, DRH news.